সংস্কার কমিশন গঠন হয়নি, যে খুবই গুরুত্বপূর্ণ কতগুলো বিষয়, তার মধ্যে শিক্ষা একটি, এবং এর ফলে আমাদের সামনে কোনো সংস্কার কমিশন রিপোর্ট নেই যার ভিত্তিতে আমরা বলতে পারি কি করা হয়নি। বরং আমাদের মূল বক্তব্যের মধ্যেই রয়েছে যে আসলে শিক্ষা সংস্কার কমিশন করাটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এ বাদে আমরা কিছু প্রস্তাব করছি, যার প্রস্তাবগুলোর মধ্যে প্রথম প্রস্তাবটি হচ্ছে আগামী চার বছরের মধ্যে শিক্ষার জিডিপির শতকরা সাত শতাংশ বরাদ্দে পৌঁছানোর লক্ষ্যমাত্রা নিয়ে ক্রমান্বয়ে শিক্ষা খাতে বরাদ্দ বাড়াতে হবে। এই বরাদ্দের সুনির্দিষ্ট অংশ গবেষণায় এবং শিক্ষাদান ও শিক্ষা বিষয়ক গবেষণা বা পেডাগজি প্রশিক্ষণে ব্যবহৃত হতে হবে। এক্ষেত্রে উল্লেখ্য যে রূপপুর পাওয়ার প্ল্যান্ট কিংবা এই ধরনের বড় যে শিল্পগুলো রয়েছে সেগুলোকে শিক্ষা বা প্রযুক্তির নামে বরাদ্দ থেকে বের করে দিতে হবে, মানে এটা শিক্ষা খাতের ব্যাপার নয়। অতি দ্রুত স্বতন্ত্র স্থায়ী জাতীয় শিক্ষা কমিশন গঠন করতে হবে। বৈষম্যহীন বিজ্ঞানমনস্ক গণতান্ত্রিক শিক্ষানীতি ও শিক্ষার্থী কেন্দ্রিক গঠনবাদী তত্ত্বের আলোকে শিক্ষাক্রম প্রণয়ন করতে হবে। সংবিধানে শর্তহীনভাবে শিক্ষাকে মৌলিক অধিকার হিসেবে উল্লেখ করতে হবে। নব্য উদারবাদী মতাদর্শের আলোকে বাংলাদেশের পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোকে বিশ্বব্যাংক প্রণীত বাণিজ্যিকীকরণ নীতি এবং পরিচালনার নানা পরামর্শ থেকে সরে আসতে হবে। উন্নয়নশীল দেশের প্রয়োজন অনুযায়ী উচ্চশিক্ষাকে দরিদ্র মানুষের জন্য উন্মুক্ত রাখতে হবে। বছর বছর ছাত্রছাত্রীদের বেতন বাড়ানো বন্ধ করতে হবে। এরপরে আমরা বলছি গণতান্ত্রিকতার প্রসঙ্গে তিয়াত্তরের আদেশের প্রয়োজনীয় সংস্কার করে উপাচার্য নিয়োগে প্রার্থীর মানদণ্ড নির্ধারণে আচার্যের ক্ষমতা হ্রাস, উপাচার্যের বিশেষ ক্ষমতা সীমিতকরণ, সিন্ডিকেটে নির্বাচিত ছাত্র প্রতিনিধি শিক্ষার্থী প্রতিনিধিদের অংশগ্রহণ এবং উপাচার্য নিয়োগে সরকারি নিয়ন্ত্রণ কমিয়ে প্রতিনিধিত্বমূলক সিনেটের হাতে ক্ষমতা অর্পণ করতে হবে। এত এর বাইরে অন্যান্য বিশ্ববিদ্যালয়ের আইন ও বিধিমালা সংস্কার করে বিশ্ববিদ্যালয়গুলোর প্রকারভেদ অনুযায়ী স্বায়ত্তশাসন নিশ্চিত করার ব্যবস্থা করতে হবে। ভাইস চ্যান্সেলর বা উপাচার্যের সর্বময় ক্ষমতার ভারসাম্য সৃষ্টি এবং শিক্ষক, শিক্ষার্থী, কর্মচারীদের স্বাধীন মত প্রকাশ সংকোচনের প্রক্রিয়া বন্ধ করতে হবে। বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোর প্রসঙ্গেও আমাদের একটি প্রস্তাব আছে যে বেসরকারি বিশ্ববিদ্যালয় আইন দুই হাজার দশের সংস্কার করে বেসরকারি বিশ্ববিদ্যালয় আইনগুলোতে যে যে ধরনের বৈষম্য তৈরি করবার এবং শিক্ষাকে একটা পণ্যে পরিণত করার যে ধারাগুলো রয়েছে সেগুলোকে সংস্কার করতে হবে এবং সেগুলোকে নতুনভাবে লিখতে হবে। একই সাথে স্বায়ত্তশাসন এবং একাডেমিক স্বাধীনতা বা বিদ্যায়তনিক স্বাধীনতা নিশ্চিত করার পদক্ষেপ গ্রহণ করতে হবে। বছরে দুই সেমেস্টার পদ্ধতি এবং ভর্তি ও টিউশন ফি নীতিমালা প্রণয়ন করতে হবে যাতে এটা শিক্ষার্থীদের উপর অতিরিক্ত চাপ প্রয়োগ না করে।
অবিলম্বে গঠনতন্ত্র সংস্কার করে সকল বিশ্ববিদ্যালয় ও কলেজের ছাত্র সংসদ নির্বাচনের আয়োজন করতে হবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ে চলমান সেশন জট নিরসন, সেশন ভিত্তিক একাডেমিক ক্যালেন্ডার প্রকাশ এবং সময় উপযোগী কারিকুলাম প্রণয়ন করতে হবে। কলেজ সমূহে শিক্ষক, ক্লাসরুম, আবাসন, পরিবহন, লাইব্রেরি, সেমিনারে বই সংকট দূর করতে হবে। পরীক্ষার উত্তরপত্র মূল্যায়নের সংকট দূর করতে দ্বৈত পরীক্ষক দ্বারা মূল্যায়ন নিয়মাবলী নিয়মিত সমাবর্তনের আয়োজন করতে হবে। যদিও এই দ্বৈত পরীক্ষকের বিষয়ে নানান রকম তর্ক বিতর্ক রয়েছে, কিন্তু এই মুহূর্তে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে এটা একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ হতে পারে। শিক্ষণ পদ্ধতি হবে শিক্ষার্থী নির্ভর বা ব্যক্তিয়ায়িত এবং সক্রিয় এবং কৌতূহল দীপ্য। মূল্যায়ন পদ্ধতিতে তীব্র প্রতিযোগিতার অবসান ঘটাতে হবে। শিক্ষার মাধ্যম হতে হবে মাতৃভাষা। প্রাথমিক শিক্ষায় শিশুর ভাষা দক্ষতা বিকাশে প্রাধান্য দিতে হবে। শিক্ষা প্রতিষ্ঠানকে শিক্ষার মূল কেন্দ্রে পরিণত করতে হবে। প্রতিটি বিশ্ববিদ্যালয়ে শিক্ষা, বিশেষ করে বিজ্ঞান এবং গবেষণা বিভাগ চালু করতে হবে। প্রাক শৈশব এবং প্রাক প্রাথমিকের জন্য স্বতন্ত্র বিভাগ চালু করতে হবে। শিক্ষার মানোন্নয়নে শিক্ষকের সর্বোচ্চ বেতন কাঠামো নির্ধারণ, পদোন্নতির সুযোগ বৃদ্ধি, সামাজিক মর্যাদা নিশ্চিত করতে হবে। নিয়মিত প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে। শিক্ষণ পদ্ধতির ক্রম উন্নয়নের জন্য বিভিন্ন শিক্ষা দর্শনের সাথে নিরন্তর সংযোগ ঘটাতে নানান রকম প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে। শিক্ষা বিজ্ঞানের বাইরেও অন্যান্য বিভাগের শিক্ষার্থীদের বিভিন্ন স্কুলে ইন্টার্নশিপের ব্যবস্থা করা যেতে পারে। মাঠ পর্যায়ের অভিজ্ঞতা মূল্যায়ন ও মতামত গ্রহণের অনুকূল আধিপত্যমুক্ত গণতান্ত্রিক শিক্ষা প্রশাসন নিশ্চিত করতে হবে। শিক্ষা প্রতিষ্ঠানের প্রতি বিরূপ এবং শাস্তিমূলক পদক্ষেপ, যেমন পাশের নির্দিষ্ট হার না থাকলে অনুমোদন বরাদ্দ বাতিল, এগুলোর পরিবর্তে কি করে দক্ষতা বৃদ্ধির ব্যবস্থা করে সেই শিক্ষাঙ্গনগুলোকে আরো দক্ষ করে তোলা যায় সেই বিষয়ে পদক্ষেপ গ্রহণ করতে হবে। বাংলা, ইংরেজি, কারিগরি মাদ্রাসা সহ ভিন্ন ভিন্ন ধারাকে ধীরে ধীরে একটি সর্বজন গ্রাহ্য শিক্ষা পদ্ধতির আওতায় আনতে হবে। শিক্ষা প্রতিষ্ঠানে সহিংসতার সংস্কৃতি, মব ভায়োলেন্স, মরাল পুলিশিং সহ যে কোনো হয়রানি বন্ধে প্রশাসনকে তৎপর ভূমিকা রাখতে হবে। প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে যৌন নিপীড়ন বিরোধী সেল গঠন করতে হবে এবং সকল প্রকার নিপীড়ন বিরোধী নীতিমালা প্রণয়ন করতে হবে। প্রতিটি ক্যাম্পাসে শিক্ষক শিক্ষার্থীদের মতামতের ভিত্তিতে ক্যাম্পাস চার্টার প্রকাশ করতে হবে, যার মধ্য দিয়ে সন্ত্রাস, দখলদারিত্ব, নিপীড়ন, অনিয়মের বিরুদ্ধে শিক্ষার্থীদের ঐক্যবদ্ধ অবস্থান গড়ে তোলার সুযোগ ঘটবে। প্রাক প্রাথমিক থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় পর্যন্ত শিক্ষকদের স্বার্থের সুরক্ষা দিতে হবে। একটি স্বতন্ত্র ও সার্বজনীন বেতন স্কেল বাস্তবায়ন করতে হবে। সবাইকে ধন্যবাদ।